প্রযুক্তির যুগে প্রতিটি মানুষ মোবাইলের সঙ্গে বেশ পরিচিত। প্রয়োজনীয় এই জিনিসটি নিত্যদিনের সঙ্গী। ইলেকট্রনিক এই ডিভাইসে প্রায়শই নানা যান্ত্রিক ত্রুটিও দেখা যায়, আর তা সারাতে ছুটতে হয় সার্ভিসিং সেন্টারে। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের সিডিএ মার্কেটে সিপিআর বাংলাদেশ নামে একটি মোবাইল সার্ভিসিং প্রতিষ্ঠান সুনামের সাথে মোবাইল সার্ভিসিং এর কাজ করে আসছে প্রায় পাঁচ বছর ধরে। গ্যারান্টি সহকারে মোবাইল সার্ভিসিং করে আসছেন তারা।
আমার মোবাইল একটা ওই লক হয়ে গেছিলো। আমার গ্রামে এখানে দুই হাজার টাকা বলছিল ঠিক করা যাওয়ার জন্য, কিন্তু ওরা সারাদিন ঘুরতে ঘুরতে ঠিক করতে পারে নাই। কিন্তু আমি সিপিআর এসে তিনশো টাকা দিয়ে আমার মোবাইলটা ঠিক করে ফেলছি। আল্লাহর রহমত এখন আমার মোবাইল ভালো আছে, এখন আমার মোবাইল চলতেছে, কিন্তু কাজটা সঠিকভাবে হয়েছে যে এটার জন্য আমি খুশি। আমি পেয়েছি যে আমার এক বন্ধু আগে আসছিল, কয় সিপিআর চলে যাও, ওখানে যাইলে আপনার অত টাকা লাগবে না।
সিমের সমস্যা ছিল, নেটওয়ার্ক আসছিল না, এ ঠিক করতে আসছি। না, এখানে খবরটা পাইছি আমি আগে, আরও আগে, আমি আরও অনেক আগে কাজ করছিলাম এখানে, তো সেই জন্য আবার আসছি আর কি। আমি যেখানে কাজ করি সবসময় সেইটা সেখানে আসি।
দীর্ঘদিন যাবত এখানে সার্ভিসিং করতে আসছি, ওদের সার্ভিসিং চার্জ ভালো হচ্ছে, আর মানে আপনার কাজগুলো ভালো পাচ্ছি। আসার পরে মানে যে কাজের জন্য আসি ওই কাজটা সম্পূর্ণভাবে ভালোভাবে করে দেয়, এমন এখানে কাজের উন্নত ভালো। হ্যাঁ, কাজটা গ্যারান্টি দিয়ে করে, আবার যদি এর পরবর্তীতে কোনো সমস্যা হয় ওদের ওরা ডিসকাউন্ট করে কিছু আমাদের থেকে কমফোর্ট করে টাকাটা আর ঠিক করে রাখে আর কি। আমি ডিসপ্লের কাজ করি নাই, আমি সিপিইউর কাজ করছি। আমার একবার সমস্যা হয়েছে, এখন আমাকে সিপিইউর কাজটা করতে দিচ্ছে, আবার সিপিইউটা লাগাই দিচ্ছে ওরা। না, এখন আমার থেকে আর টাকা নিচ্ছে না, ফ্রিতে করে দিচ্ছে।
মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি বেকারত্ব উন্নয়নের লক্ষ্যে সিপিআর ল্যাব নামে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দিয়ে আসছে এই প্রতিষ্ঠানটি। ট্রেনিং শেষে কাজের ব্যবস্থা করে দেওয়া হয় ট্রেনিং সেন্টারের পক্ষ হতে।
অন্যান্য ক্লাসে হচ্ছে থিওরিক্যাল সব কিছু গিয়া হয়, প্র্যাকটিক্যালটা দেখা হয় না। এখন আমাদের কাজ হচ্ছে প্র্যাকটিক্যালি করতে হবে, তো প্র্যাকটিক্যালি করতে হলে আমাদের তো প্র্যাকটিক্যালটা হাতে কলমে করার ইয়া লাগবে, তো এখানে আমরা হাতে কলমে করার সুযোগটা পাচ্ছি, সেই কারণে সিপিআর ল্যাবটা বেস্ট। আপনার কাজ কী কী কাজ পারেন, কী কী পারেন না, ওইগুলো ভিত্তি করে একটা সার্টিফিকেট দেওয়া হবে আপনাকে।
আমাদের এখানে স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া হয়, মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। যারা এই কাজ শেখার আগ্রহ আছে তারা চাইলে আমাদের এখানে কাজ শিখতে পারে।
আজীবন গ্যারান্টি দিয়ে মোবাইল সার্ভিসিং করে অনন্য উদাহরণ তৈরি করেছে সিপিআর। তাছাড়াও সিক্সটিন বাংলা টিভির দর্শকের জন্য সার্ভিসিং চার্জের উপর পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করেছে সিপিআর কর্তৃপক্ষ। আর এই অফারটি তিন মাস পর্যন্ত থাকবে।
আমাদের এখানে সার্ভিসটা হচ্ছে যে ডিসপ্লে যদি কেউ যদি আসার মেরে ভেঙে ফেলো, আমরা ডিসপ্লে পরিবর্তন করে দিব, কিছু পেমেন্ট নেই। ডিসপ্লে যদি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, আর বাকি যে কোনো সমস্যার জন্য ডিসপ্লে ফ্রি। এটা হচ্ছে গ্যারান্টি। গ্রিন লাইনের জন্য আনলিমিটেড এক বছরের গ্যারান্টি। আর যে সকল ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে আমার থেকে নিবে ওটা আজীবন গ্যারান্টি। বাজারে যেগুলো সচরাচর চাইনিজ ডিসপ্লে এগুলো মিনিমাম তিন মাসের গ্যারান্টি থাকবে। এটা ভেঙে ফেললেও তিন মাসের গ্যারান্টি, বা যে কোনো সমস্যার জন্য তিন মাসের গ্যারান্টি থাকবে। যারা সিক্সটিন বাংলার ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র সার্ভিস চার্জের থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। শুধুমাত্র সিক্সটিন বাংলার জন্য তিন মাস দিব, আমরা আর কোনো চ্যানেলে এই ডিক্লারেশনটা দিব না। এই ডিসকাউন্টটা পাবে শুধু আমাদের ল্যাবে আসলে, আবার অন্য কোনো শাখার জন্য না।
আমাদের কাছে কাস্টমার আসতেছে, আমরা প্রফিট কম করতেছি, যদি স্পেশাল যদি কিছু না হয় তাহলে আমাদের কাছে কেন আসবে? আমাদের এটা হচ্ছে সিপিআর এর সবগুলো শাখার এটা হচ্ছে ল্যাব। যে সকল কাস্টমার সরাসরি সামনাসামনি দেখে কাজ করাতে চাচ্ছে তারা আমাদের ল্যাবে চলে আসতে পারবে। এটা হচ্ছে যে আমাদের আমতল সিডিয়া মার্কেট, রেজদিন বাজার, দ্বিতীয় তলা। বাসে আসলে নিউ মার্কেটের মোড় থেকে একটু হাঁটে তামাগুন্ড লাইনের পাশে আমাদের সিডিয়া মার্কেট, ওখানে আসতে পারে। আসলে দেখাই দিবে সিপিআর বললে। আমাদের নিচে একটা শাখা আছে।
অত্যাধুনিক মেনের মাধ্যমে আপনার শখের মোবাইলটি আজই মেরামত করে নিন সিপিআর মোবাইল রিপেয়ার সেন্টার থেকে।
একটা কাস্টমারে অন্য দুই একটা দোকানে দেখাইছে, ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কাস্টমার বলতেছে, কিন্তু ফোনটা চালু করতে পারে নাই। ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আসছে, আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে ফোনটা কাজ করে দিব। সেক্ষেত্রে যদি আবার এক মাসের মধ্যে ফোনটা বন্ধ হয়ে যায়, আমরা আবার ফ্রিতে কাজ করে দিব। যদি আবার ফ্রিতে কাজ করতে গিয়ে আবার এটা হয় না, কাজ হয় না, আমরা টাকাটা ব্যাক করে দিয়ে দিব। আমরা ইনশাল্লাহ মাদারবোর্ডের এরকম গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। গ্রিন লাইন ইস্যুর চেঞ্জ করার মেশিন আছে, মোবাইলের ডিসপ্লে গ্লাস ভেঙে যায়, এগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি। আর অন্যান্য বিভিন্ন ধরনের কাজ আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি। মেশিনের মাধ্যমে কাজ করে থাকে সবগুলো, এবং আমাদের এখানে যতজন টেকনিশিয়ান আছে সবাই দক্ষ। কাস্টমার উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা আসে আমাদের কাছে সার্ভিস নেন, আমাদের সার্ভিসটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের সবারই ব্যবহার আচরণবিধি সব কিছুই ভালো।
সেটটা মূলত নিয়ে আসছে আমাদের কাছে নেটওয়ার্ক ইস্যু নিয়ে। কল দিলে সময়তে ঢুকে, সময়তে ঢুকে না, মানে ফেক নেটওয়ার্ক যেটাকে বলা হয়। তো আমরা এটা দেখে তারপরে আমরা ওনার কাজটা করবো আর কি। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে আমাদের সার্ভিসে, প্রতিটা সার্ভিসে গ্যারান্টি আছে।
Hasan Mahmud Roni, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।